আমার যদি শরীরটা কখনো উইক বলে মনে হয়, তাহলে হলো আমি এইভাবেই বানিয়ে খাই। নমস্কার সবাইকে, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো এখন হলো সকাল 8:30 বাজে। বরমশাই মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় হলো একবারে এই তো বাজারঘাট করে নিয়ে এসে পড়েছে। এখানে এনেছে হলো 1 কেজি লোকাল চিকেন। তারপরে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছে। তো এখানে হলো বরমশাই এখন এখানে কফি বানিয়ে নিচ্ছে। তো ও হলো খুব কড়া করে কফি খায় হলো, ও হলো মানে আমার হাতের মানে কফিটা হলো পছন্দ হয় না, আমি হলো মানে অন্যরকম করে দিই, ও হলো নিজেই যেন বানিয়ে খাচ্ছে আর কি সকাল সকাল। দেখতেই পাচ্ছ এখানে হলো 1 চামচ দিয়ে কফি দিয়েছে। ওর হলো অল্প তেতো তেতো হলেই আর কি কফিটা বেশ ভালো লাগে আর কি। আমার হাতের কফি হলো ওর বেশ ভালো লাগে না আর কি, জমে না, ওই জন্য আর কি নিজেই বানিয়ে নিল। তো দেখতেই পাচ্ছ, তো আমার যেহেতু শরীরটা আর কি উইক লাগছিল সকাল থেকে, তো এইভাবে হলো বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি হলো একটা জাহাজি কলা পুরা পাকা আর কি, তারপরে নিয়েছি হলো 2 চামচ ছাতু, তারপরে হলো 3-4টা খেজুর নিয়ে নিয়েছি গুটিটা ছাড়িয়ে, তারপরে দিয়েছি হলো 1 গ্লাস দুধ, তারপরে দিয়ে মিক্সির মধ্যে ঘুরিয়ে আমি হলো খেয়ে নিয়েছি। অমনভাবে যদি খাই আর কি খুব হলো শরীরে আর কি এনার্জি পাওয়া যায়। খেয়ে দিয়ে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এবার হলো অল্প খিদে পেয়েছিল, তো সকালবেলা হলো কিছুই বানাতে ইচ্ছা করছিল না, তো করেছি কি এখানে হলো ম্যাগি সেদ্ধ করে নিয়েছি টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি। আরও সবজি ছিল কিন্তু ইচ্ছে করছে না যে কেটে আবার দিই আর কি, কারণ আজ হলো কাজের হলো খুবই তাড়া আর কি, এই জন্য। তো রান্নার হলো সব কিছু রেডি করেছি। এখানে হলো খেজুর দিয়ে আমি করব আর কি টমেটো চাটনি, ওখানে হলো চিকেন করব, এখানে হলো চাল ভিজিয়ে রেখেছি, এখানে হলো টমেটো আদা রসুন কাঁচা লঙ্কা মাংসের জন্য রেডি করেছি। ওখানে হলো সজনে ডাঁটা করব মিষ্টি আলু দিয়ে। তারপরে হলো এখানে টমেটো সর্ষা এগুলো হলো ভিজিয়ে রেখেছি আর কি, আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটা হলো সজনে ডাঁটা চচ্চড়ির জন্য আর কি। এখানে হলো সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এখানে হলো অল্প বাসনপত্র আছে আর কি, খাওয়া দাওয়া যেহেতু করেছি দুজনে। আর বরমশাই হলো মানে সকালবেলা কফি খেয়ে গেছে, তারপরে হলো অল্প পরে এসেছিলো, তা আমি হলো ওকে মানে এখানে খেজুর আর হলো মুড়ি দিয়ে দুধ দিয়ে দিয়েছিলাম আর কি, ওটাই খেয়ে নিয়েছে। আর এখানে এনেছে হলো 4 কেজি কুল আর কি। তো এগুলো হলো পরিষ্কার করতে হবে, এগুলো হলো আজ হলো পরিষ্কার আর করবো না, এখন হলো এইভাবেই রেখে দেবো, কারণ হলো অনেকটা সময় হয়ে যাচ্ছে আর কি। আজকে যেহেতু রান্না করতে অল্প সময় লাগবে, কারণ যে আইটেমগুলো আজকে আর কি বানাবো ওইটা হলো অল্প সময় লেগে যায় আর কি বানাতে বানাতে। তো দেখতে পাচ্ছ এখানে হলো আমি এই ঝাঁঝরিটার মধ্যে আর কি সব কটা রেখে দিয়েছি। কালকে হলো ওগুলো ধুয়ে একবারে হলো মানে আমি শুকোতে দিয়ে দেবো, তারপরে বানাবো হলো ওগুলো আচার আর কি। আচারটা বানিয়ে রাখলে হলো বেশ ভালো লাগে, অল্প যখন গরম পড়বে আর কি আচারটা খেতে হলো বেশ মজার আর কি। তো আমি হলো সমস্ত কাজকর্ম সেরে কাপড় ধুয়ে হলো উপরে ছাদেও দিয়ে এসে পড়েছি, দিয়ে এসে হলো পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে হলো রান্না বান্না শেষ। মেয়ে হলো স্কুল থেকে এসে পড়েছে। ও দেখো খুবই রাগ করেছে আমার উপরে, ওকে যেহেতু বলেছি যে চুলটা বেঁধে নে আর কি, ও হলো খুবই রাগ করে চুলটা বাঁধতে বললে আর কি, একদম ভালোবাসে না, চুল ছেড়ে রাখতেই হলো বেশ ভালোবাসে আর কি।
তো রান্নাবান্না শেষ, দেখতে পাচ্ছ এখানে হলো টমেটো চাটনি করেছি শুকনা শুকনা করে, ভাত করেছি, ডাল হলো সেদ্ধ করেছি, ওটা হলো আর দেখালাম না তোমাদেরকে। এখানে হলো চিকেনের ঝোল করেছি আলু দিয়ে, দেখতে পাচ্ছ পুরো গরম আছে এখনও। আর এখানে করেছি হলো সজনে ডাঁটার চচ্চড়ি।